আবির, আজ যদি তুই এই বিয়ের মণ্ডপ ছেড়ে চলে যাস তাহলে বুঝবো আমার ওপর তোর আর কোনো বিশ্বাস নেই, তোর জীবনে আমার কোনো অস্তিত্ব নেই, তোর কাছে আমি মৃত।
টুম্পা আর আবিরের বিয়ে তো আপনারা দেখলেন। টুম্পা এবং আবিরের তরফ থেকে রইল অনেক ভালোবাসা। আমরা আপ্লুত, অভিভূত আপনাদের ভালোবাসায়। তাই আজকের পর্বে আপনারা দেখবেন টুম্পা অটোয়ালির বিয়ের সেটের কিছু ঝলক। ভিডিও রইল আপনাদের জন্য। পুরো ভিডিওটি স্কিপ না করে অবশ্যই দেখবেন কিন্তু।
অনুরাধা নয়, টুম্পাই হবে আবিরের স্ত্রী। দাঁড়া আবির, আমি যা করছি তোর ভালোর জন্য করছি।
আমি টুম্পাকে বিয়ে করতে পারবো না।
আবির, আজ যদি তুই এই বিয়ের মণ্ডপ ছেড়ে চলে যাস তাহলে বুঝবো আমার ওপর তোর আর কোনো বিশ্বাস নেই, তোর জীবনে আমার কোনো অস্তিত্ব নেই, তোর কাছে আমি মৃত।
এটা আমার বড় শাস্তি।
শাস্তি নয় আবির, উপহার।
এই দেখছো, এই দেখলে দাঁড়িয়ে সব দাঁড়িয়ে এই মালা বদল হচ্ছে।
বোঝা যাচ্ছে
রোল নিয়ে আয়, হাতে ধর না, নিয়ে আয়।
কি চাইছে?
ওখানে একটু দাঁড়ান না দিদি, অরেঞ্জ শাড়ি একটু দাঁড়ান তো।
ডিমান্ড ডাউন করে যাবো।
এই 3-3 ঘন্টা করে রে। তো দে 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 দে। তো এখন ক্লোজ যাচ্ছে।
সাইলেন্স, সাইলেন্স।
আছে তো না, নর্মাল আছে।
Roll, silence.
Rolling.
কেমন লাগলো এই পর্বটি অবশ্যই জানাতে ভুলবেন না। কোথায় থেকে দেখছেন সেটাও আমাদের জানাবেন, তাহলে আমরা বুঝতে পারবো কত দূর আমরা পৌঁছতে পারলাম। দর্শকদের কাছে আমাদের বিনীত অনুরোধ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখুন। আমাদের ফেসবুক এবং ইনস্টাগ্রামে ফলো করে রাখুন, যাতে আপনাদের কাছে সবার আগে আমরা পৌঁছে যেতে পারি খুব দ্রুত। পর্বটি আপনাদের ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না, তবেই আমাদের প্রচেষ্টা সার্থক হবে।